আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, সবাইকে আমন্ত্রণ। যারা ক্রিকেট প্রেমী আছেন তাদের জন্য সুখবর। আজকে মাত্র আধা ঘন্টা কম বেশি সময়ের ভিতরে একের সঙ্গে হলো বাংলাদেশ এবং শ্রীলঙ্কার মধ্যে তৃতীয় টি-20 ম্যাচটি অনুষ্ঠিত হবে। সেটা হলো শ্রীলঙ্কা রাত সন্ধ্যা 7:30 এবং হলো গ্লোবাল সুপার লিগে আজকে হলো রংপুর রাইডার্স মুখোমুখি হচ্ছে সাকিবের দুবাই ক্যাপিটালসের বিপক্ষে নুরুল হাসানের দল। ইতিমধ্যে হলো দুটি ম্যাচ খেলেছে গ্লোবাল সুপার লিগের হলো ডিফেন্ডিং চ্যাম্পিয়ন রংপুর রাইডার্স 2025 আসরে এবং পর্যন্ত দুটি ম্যাচ খেলেছে এবং দুটি ম্যাচে তারা জয়লাভ করেছে। আর দুবাই ক্যাপিটালস তারা হলো এই আসরে হলো এ পর্যন্ত তিনটি ম্যাচ খেলেছে, মাত্র একটি ম্যাচ জিতেছে এবং তারা হলো দুটি ম্যাচ হেরেছে। তারা হলো 4 নম্বর অবস্থান করছে এবং রংপুর রাইডার্স বর্তমান হলো পয়েন্ট টেবিলের হলো 2 নম্বরে অবস্থান করছে। দুটি ম্যাচ জিতেছে, দুটি ম্যাচ খেলেছে এবং দুটি ম্যাচে তারা জয়লাভ করেছে। যদিও পয়েন্ট টেবিলে 2 নম্বরে অবস্থান করছে দুবাই ক্যাপিটালস, তারা হলো 4 নম্বরে অবস্থান করছে। রংপুর রাইডার্স নিজেদের দুটি ম্যাচ জিতেছে, প্রথম ম্যাচটি মাত্র 8 রানে জিতেছে এবং দ্বিতীয় টি-20 ম্যাচটি হলো মাত্র 1 রানে জয়লাভ করেছে। আজকে তৃতীয় টি-20 ম্যাচে মুখোমুখি হবে নুরুল হাসান সোহানের দল এবং হলো সাকিবের দুবাই ক্যাপিটালসের মধ্যকার খেলা গায়ানা প্রভিডেন্স স্টেডিয়ামে এবং ম্যাচটি অনুষ্ঠিত হবে আজ রাত হলো রাত 8টায়। এই দুই দলের ম্যাচের প্রেডিকশনটা কি হতে পারে? যদিও দুবাই ক্যাপিটালস অনেকটা শক্তিমত্তার দিক দিয়ে পিছিয়ে এবং এই আসরে তারা পয়েন্ট টেবিলে 4 নম্বরে অবস্থান করছে। সেদিক দিয়ে হলো রংপুর রাইডার্স টানা দুটি ম্যাচ জয়লাভ করে পয়েন্ট টেবিলে 2 নম্বরে রয়েছে। তবে এই ম্যাচে আজকে কে জয়লাভ করে অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রত্যাশা থাকবে রংপুর রাইডার্সের যেন জয় লাভ করে এবং গতবারের মধ্যে এবারে চ্যাম্পিয়ন যেন হতে পারে সেই প্রত্যাশা থাকবে। নুরুল হাসান সোহানের ক্যাপ্টেন্সি অসাধারণ, পাশাপাশি সাকিব আল হাসান যে টিমে আছে সেখানে হলো ভালো পারফর্ম করেছে। এ বিষয়ে করে রংপুর রাইডার্সের খালেদ আহমেদ ইতিমধ্যে হলো দুটি ম্যাচ খেলেছে, দুটি রংপুর জয়লাভ করেছে এবং দুটি ম্যাচে হলো ম্যাচ সেরা পুরস্কার জয়লাভ করেছে। প্রথম ম্যাচে হলো 4 উইকেট সংগ্রহ করেছে এবং দ্বিতীয় ম্যাচে 4 উইকেট সংগ্রহ করেছে। রংপুর রাইডার্সের মধ্যকার সবচেয়ে ভালো এবং কার্ল মায়ার্স তিনি হলো সবচেয়ে রানের দিক থেকে এগিয়ে এবং দুবাই ক্যাপিটালসের সাকিব আল হাসান তিনি হলো প্রথম ম্যাচটাই খুব ভালো করেছেন, 4টি উইকেটও নিয়েছেন, ব্যাট হাতে হলো 58 রানের ইনিংস খেলেছেন, ঝোড়ো ইনিংস এবং দ্বিতীয় ম্যাচে তিনি বেশি একটা সুবিধা করতে পারেন নাই। আর দুবাই ক্যাপিটালস অহর পটল তিনি হলো ভালো ফর্মে আছেন, তার দুবাই ক্যাপিটালসের হয়ে সবচেয়ে বেশি রান সংগ্রহ করা। আর এই দুই দলের প্রেডিকশনে আপনারা কাকে এগিয়ে রাখছেন? আমি হলো রংপুর রাইডার্সকে আজকের ম্যাচে 60% এগিয়ে রাখছি এবং দুবাই ক্যাপিটালস তাদেরকে 40% এগিয়ে রাখছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই গ্লোবাল সুপার লীগ ম্যাচটাও উপভোগ করবেন। রংপুর বাংলাদেশ এবং শ্রীলঙ্কার মধ্যকার ম্যাচের পাশাপাশি এই ম্যাচটি উপভোগ করতে পারবেন, যেহেতু মাত্র আধা ঘন্টার সময়ের ডিফারেন্স, চাইলেও দেখতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।